মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, কোন ঘটনায় এমন মন্তব্য করলেন মিমি? কাজের বাইরে বাড়িতে থাকলে পোষ্যদের সঙ্গেই সময় কাটাতে ভালোবাসেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। রাস্তাঘাটে যেখানেই কুকুরদের ওপর অত্যাচার হতে দেখেন, সেখানেই সরব হন তিনি। কিছুদিন আগে ফ্লাইওভারে পানের পিক ফেলায় প্রতিবাদ জানিয়েছিলেন অভিনেত্রী। এবার পথ কুকুরদের জড়িয়ে এক নজিরবিহীন ঘটনার কথা তুলে ধরলেন তিনি। একটি পোস্টে মিমি লিখেছেন, মানুষ মনুষ্যত্ব হারিয়েছে। কেন এমন মন্তব্য? পোস্টেই জানালেন কারণ। নিজের পোষ্যদের পরিবারের সদস্যের মতোই দেখেন মিমি। তবে শুধু নিজের কুকুর নয়, পথকুকুরদের ওপর অত্যাচারের বিরুদ্ধেও সব সময় আওয়াজ তোলেন তিনি। মিমি জানান, নবদ্বীপের একটি রেলওয়ে শ্রমিক কলোনিতে রাস্তার ধারে পড়ে থাকা এক নবজাত শিশুকে পাহারা দিয়েছে এলাকার পথকুকুররা। স্থানীয়দের দাবি, শীতের রাতে শিশুটিকে ঘিরে দাঁড়িয়ে পাহারা দেয় তারা। সকাল পর্যন্ত শিশুটির ক্ষতি না হয় সেদিকে নজর রাখে এই পথেরই কুকুররা। এই ঘটনায় মিমিকে প্রবলভাবে নাড়া দিয়েছে। তাই তার বক্তব্য, মানুষ অনেক সময় মানবিকতা হারিয়ে ফেললেও পথকুকুররা এখনও সেই মানবিকতা ধরে রেখেছে। প্রতিদিন যেখানে কুকুরদের ওপর অত্যাচারের খবর শোনা যায়, সেখানে তাদের এমন স্নেহ আর সুরক্ষাদানের ঘটনা সত্যি হৃদয় ছুঁয়ে যায়।